Good morning আমার ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। Riya Quiz Hub আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত।
আজ আমরা ক্লাস 3 অর্থাৎ তৃতীয় শ্রেণীর উইংস পার্ট 1 নামক যে বইটি আছে সেই বইয়ের লেসন 1-এর পেজ নাম্বার 13 থেকে 15 পর্যন্ত আলোচনা করব। অর্থাৎ এর মধ্যে থাকা misti and her family নামক যে প্যাসেজটি আছে তার উপর ডিপেন্ড করে Activity 1, 2, 3 এবং তার সাথে let's read বলে যে প্যাসেজটি আছে সেই নিয়েও আমরা আলোচনা করব। তো চলো শুরু করা যাক।
তো দেখো, প্রথম এখানে বলা হয়েছে let's look at the picture. চলো আমরা এখন ছবির দিকে তাকাই। তো ছবিতে আমরা কি দেখতে পাচ্ছি? একটি বাড়ির ছবি দেওয়া আছে এবং সেই বাড়ির সামনে একটি পুরো পরিবার দাঁড়িয়ে আছে, অর্থাৎ দাদু, ঠাকুমা, বাবা, মা, ভাই বোনেরা এবং তার বাড়িতে থাকা আরও কিছু ছোট ছোট অ্যানিম্যালস মানে পশুদের ছবি দেওয়া আছে। তো আজ আমাদের আলোচনার বিষয় কি? Misti and her family, অর্থাৎ মিষ্টি আর তার পরিবারকে নিয়েই আলোচনা। তো চলো শুরু করে দিই। Let's read অর্থাৎ চলো এখন পড়ি। রিড the passage অর্থাৎ রচনার এই অংশটি বা রচনাংশটি পড়ো, অ্যান্ড অ্যান্সার এবং উত্তর করো দি অ্যাক্টিভিটিস অর্থাৎ অ্যাক্টিভিটিগুলোকে that follow অর্থাৎ এই প্যাসেজটিকে ফলো করে বা অনুসরণ করে। তো চলো আমরা শুরু করে দিই। দেখো লেখা আছে misti and her family, অর্থাৎ মিষ্টি আর তার পরিবারকে নিয়ে এই প্যাসেজ। I am Misti অর্থাৎ আমি হলাম মিষ্টি বা আমার নাম Misti. I live in Barabhum in Purulia অর্থাৎ আমি পুরুলিয়ার বারাভূমে থাকি। I have many friends অর্থাৎ আমার অনেক বন্ধু বান্ধবী আছে। দে আর তারা হলো ঝিনুক, তাতাই, গোলু, রিম্পা অ্যান্ড টুবলু, অর্থাৎ এগুলো তার বন্ধু বান্ধবীদের নাম। I have my mother অর্থাৎ আমার মা, my father আমার বাবা, my little brother আমার ছোট্ট ভাই, অ্যান্ড my grand মা অর্থাৎ আমার ঠাকুমা, ইন my family মানে আমার পরিবারে আছে এনারা। Everyone loves me very much অর্থাৎ প্রত্যেকেই আমাকে খুব ভালোবাসে। এরপর বলা হয়েছে I have a pet dog অর্থাৎ আমার একটি পোষা কুকুর আছে। His name is Chintu অর্থাৎ তার নাম হলো Chintu. He is very funny অর্থাৎ সে খুবই মজাদার। ফানি মানে কি? মজাদার। My brother Raju অর্থাৎ আমার ভাই রাজু প্লেজ উইথ হিম অর্থাৎ তার সাথে খেলা করে, অর্থাৎ এখানে হিম মানে চিন্টুর কথা বলা হয়েছে। We have 8 hens অর্থাৎ আমাদের আছে 8টি মুরগি অ্যান্ড 5 ডাকস এবং 5টি পাতি হাঁস আছে। We also have a fat cock অর্থাৎ আমাদের একটি মোটা মোরগও আছে। হি ওয়েকস আপ অর্থাৎ সে জেগে ওঠে আর্লি মানে সকাল সকাল, ইন the morning মানে খুবই আগে, সকালেরও খুব প্রথম ভাগে জেগে ওঠে সেটাই বলা হচ্ছে। অ্যান্ড শাউটস এবং চিৎকার করে, কুকরু কু অর্থাৎ কুকরু কু এইভাবে সে সকালবেলা চিৎকার করে।
Chintu guards our house, অর্থাৎ চিন্টু আমাদের বাড়ি পাহারা দেয়। গার্ডস মানে এখানে দেখতেই পাচ্ছ বাড়ি পাহারা দেওয়া মানে পাহারা দেওয়া। Hens and ducks give us eggs, অর্থাৎ মুরগি এবং পাতি হাঁসগুলো আমাদের ডিম দেয়। We love them very much, অর্থাৎ আমরা তাদের খুব ভালোবাসি। আওয়ার পেটস, অর্থাৎ আমাদের পোষা প্রাণীগুলো, আর ফ্রেন্ডলি, অর্থাৎ তারা মিত্রপূর্ণ বা বান্ধবপূর্ণ, অ্যান্ড হেল্পফুল, এবং খুবই সাহায্যকারী। এরপর বলা হচ্ছে let's do, অর্থাৎ চলো করি। অ্যাক্টিভিটি ওয়ানে বলা হচ্ছে মেক এ লিস্ট, অর্থাৎ একটা তালিকা তৈরি করো, অফ the underlined ওয়ার্ডস, অর্থাৎ নিচে দাগ দেওয়া শব্দগুলি দিয়ে একটা তালিকা তৈরি করতে বলা হচ্ছে। একটু আগে যে আমরা রচনাংশটা পড়লাম, দেখো সেখানে সমস্ত নামগুলো, তো অর্থাৎ মিষ্টি, তারপরে বারাভূম, পুরুলিয়া, এগুলো সব আন্ডারলাইন করা আছে। তো এইগুলো দিয়েই এখানে তালিকাটা আমরা এখন তৈরি করব। তো এক নম্বরে আমরা কি লিখব? মিষ্টি। মিষ্টি হচ্ছে কি একজনের নাম, MISTI, মিষ্টি। দুই নম্বরে করব বারাভূম, BARA Barabhum, BHUM ভূম। বারাভূম হলো একটি প্লেস বা জায়গার নাম। তিন নম্বরে আছে পুরুলিয়া, PURULIA, Purulia. Purulia হলো আমাদের ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবঙ্গের একটি ডিস্ট্রিক্ট বা জেলার নাম। চার নম্বর আছে ঝিনুক, JHINUK, ঝিনুক। এটিও একজনের নাম বোঝাচ্ছে, অর্থাৎ ব্যক্তির নাম। পাঁচ নম্বরে আছে তাতাই, TATIA, Tatai. এটিও একজন ব্যক্তির নাম বা ছেলের নাম বোঝাচ্ছে। ছয় নম্বরে হবে গোলু, GOLU, Golu. গোলুও হবে কি না হচ্ছে নেম অফ এ পার্সন, অর্থাৎ একটি ব্যক্তির নাম বোঝাচ্ছে। সাত নম্বর আছে রিম্পা, RIMPA, Rimpa. এটাও একটি হলো কি নেম অফ এ পার্সন, মানে ব্যক্তির নাম বোঝাচ্ছে। আট নম্বরে হবে টুবলু, TUBLU, Tublu. এই টুবলুও হচ্ছে নেম অফ এ পার্সন বা ব্যক্তির নাম বোঝাচ্ছে। নয় নম্বর আছে চিন্টু, CHINTU, Chintu. Chintu হলো নেম অফ এ পার্সন বা কোনো ব্যক্তির নাম বোঝায়। 10 নম্বর আছে রাজু, RAJU, Raju. এটিও হবে name of a person. These words are all, বলছে যে এই সমস্ত শব্দগুলি হলো ড্যাশ ওয়ার্ডস, কী ধরনের শব্দ হবে? তো আমি যখন প্রত্যেকটা নাম বা ওয়ার্ডগুলো লিখছিলাম, আমি বলে দিচ্ছিলাম যেগুলো নেম অফ এ পার্সন বোঝাচ্ছে বা কোনো নেম অফ এ প্লেস বা জায়গার নাম বোঝাচ্ছে, অর্থাৎ কোনো না কোনো নাম বোঝাচ্ছে নির্দিষ্ট করে। তাহলে এখানে কি হবে? These words are all naming words, অর্থাৎ এই শব্দগুলো সবই হলো নামযুক্ত শব্দ বা নামপদ বলা হয়ে থাকে। এবং এর একটি গ্রামাটিক্যাল টার্ম আছে, তার নাম হলো কি নাউন বা বিশেষ্য। এবং আরও যদি ডিটেলে বলতে চাই তাহলে হবে কি এগুলো প্রপার নাউন, অর্থাৎ কোনো জায়গা কোনো ব্যক্তির নাম একদম নির্দিষ্ট করে আমরা বলছি, তাই এটা হয়ে যাবে কি প্রপার নাউন।
এরপর অ্যাক্টিভিটি 2-তে বলা হয়েছে রাইট টি, অর্থাৎ টি লেখো, ফর ট্রু, অর্থাৎ সত্যের জন্য, অ্যান্ড এফ, এবং এফ লেখো ফর ফলস স্টেটমেন্টস, এবং মিথ্যা বিবৃতির জন্য, স্টেটমেন্টস মানে বিবৃতি, ইন the given boxes, অর্থাৎ নিচে দেওয়া বাক্সগুলোর মধ্যে। One is done for you, অর্থাৎ একটি তোমাদের জন্য করে দেওয়া হয়েছে। 1 নম্বরে যেটি করে দেওয়া হয়েছে সেটি হলো Misti lives in Kolkata, অর্থাৎ মিষ্টি কলকাতায় বসবাস করে। কিন্তু আমরা পড়েছিলাম প্যাসেজটিতে যে সে পুরুলিয়া জেলার বরাভূম নামক জায়গায় থাকে, অর্থাৎ এখানে আমরা বুঝতেই পারছি স্টেটমেন্টটি ফলস বা মিথ্যা, অর্থাৎ এখানে আমাকে ব্র্যাকেটে এফ লিখতে হবে। দেখো সেটি করে দেওয়া হয়েছে। 2 নম্বর আছে Misti has many friends, মিষ্টির অনেক বন্ধু বান্ধব আছে। তো আমরা কি পড়েছিলাম, মিষ্টি বলছে যে I have many friends, অর্থাৎ আমার অনেক বন্ধু বান্ধবী আছে। তাহলে এখানে আমরা বুঝতেই পারছি একদম ঠিকই আছে এই স্টেটমেন্টটি, অর্থাৎ আমাকে ব্র্যাকেটে টি লিখতে হবে, অর্থাৎ ট্রু, TRUE true, অর্থাৎ সত্যের জন্য আমাকে এখানে টি লিখতে হলো। 3 নম্বরে আছে Chintu is funny, অর্থাৎ চিন্টু খুবই মজাদার বা রসিকপূর্ণ। একটু আগে আমরা পড়ছিলাম যে মিষ্টি বলছে I have a pet dog, অর্থাৎ আমার একটি পোষা কুকুর আছে, আর his name is Chintu, অর্থাৎ তার নাম কি চিন্টু, আর he is very funny, অর্থাৎ সে খুবই মজাদার বা রসিকপূর্ণ। তাহলে আমরা বুঝতেই পারছি এখানে স্টেটমেন্টটি ট্রু আছে, অর্থাৎ আমাকে বাক্সে টি লিখতে হবে, অর্থাৎ বাক্যটি সত্য। 4 নম্বর আছে the cock shouts mew, অর্থাৎ মোরগটি মিউ মিউ করে চিৎকার করে। কিন্তু আমরা একটু আগেই পড়েছিলাম যে মোরগটি কিভাবে আওয়াজ করে না কুকরুকু, অর্থাৎ আমরা বুঝতে পারছি এখানে স্টেটমেন্টটি ফলস আছে বা মিথ্যা, অর্থাৎ আমাকে বাক্সে এফ লিখতে হবে। 5 নম্বর আছে the dog wakes up early in the morning, অর্থাৎ কুকুরটি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে। কিন্তু আমরা কি পড়লাম যে the cock wakes up early in the morning and shouts কুকরুকু, অর্থাৎ এখানে মোরগটি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়তো আর কুকরুকু বলে চিৎকার করতো। সুতরাং আমরা বুঝতে পারছি এখানে স্টেটমেন্টটি ফলস বা মিথ্যা, অর্থাৎ আমাকে বাক্সে এফ লিখতে হবে। দেখো 6-এর দাগে বলা হয়েছে pets are friendly and helpful, অর্থাৎ পোষা প্রাণীরা হয় বন্ধুসুলভ বা বন্ধুত্বপূর্ণ, অ্যান্ড হেল্পফুল মানে কি না হচ্ছে কাজের বা উপকারী বা খুব সাহায্যকারী হয়। অবশ্যই এই স্টেটমেন্ট বা বিবৃতিটি সত্য এবং এটা তাহলে উত্তর কি হয়ে যাবে টি। এরপর দেখো অ্যাক্টিভিটি 3 অর্থাৎ 3 নম্বর অ্যাক্টিভিটিতে বলা হয়েছে ফিল ইন the blanks, অর্থাৎ শূন্যস্থানগুলি পূর্ণ করো, উইথ the correct words, অর্থাৎ সঠিক শব্দগুলি দ্বারা বা শব্দগুলি দিয়ে, ফ্রম the text, অর্থাৎ পাঠ্যাংশ থেকে নিয়ে। One is done for you, অর্থাৎ একটি তোমাদের জন্য করে দেওয়া হয়েছে। তো দেখো 1 নম্বরে বলা আছে যেটি করে দিয়েছে যে dash is the brother of Misti. তো মিষ্টির ভাইয়ের নাম কি ছিল? আমরা পড়েছিলাম রাজু, তাহলে এখানে সেই জন্য ড্যাশ পূরণে লেখা আছে রাজু, অর্থাৎ Raju is the brother of Misti, অর্থাৎ রাজু হলো মিষ্টির ভাই।
2 নম্বর আছে the cock is dash, তাহলে উত্তরটি কী হবে? The cock is fat, অর্থাৎ মোরগটি মোটা। 3 নম্বর আছে dash and dash give us eggs, উত্তরটি কী হবে না hens and ducks give us eggs, অর্থাৎ মুরগি এবং পাতিহাঁসগুলো আমাদের ডিম দেয়। চারের দাগে আছে Misti has dash ducks, অর্থাৎ মিষ্টির কতগুলো পাতিহাঁস আছে। আমরা কি পড়েছিলাম যে Misti has 5 ducks, অর্থাৎ মিষ্টির মোট 5টি পাতিহাঁস আছে। পাঁচের দাগে আছে Misti has her mother, অর্থাৎ মিষ্টির আছে তার মা, হার ফাদার তার বাবা, হার ব্রাদার তার ভাই বা দাদা, and her dash in her family, এবং তার পরিবারে আর তার কে ছিল। তো এখানটা কি হবে? হার গ্র্যান্ডমা, অর্থাৎ তার মা, বাবা এবং ভাইয়ের পাশাপাশি তার ঠাকুমাও ছিল তার পরিবারে। গ্র্যান্ডমা স্পেলিংটা ভালো করে দেখো, GRAND grand, MA মা। এরপর দেখো let's read, অর্থাৎ চলো পড়ি। 1 নম্বরে আছে the cat Muse, অর্থাৎ বিড়ালটি কি করে না মিউ মিউ করে আওয়াজ করে। She wants, সে চায়, টু ইট খেতে, ফিশ অ্যান্ড মিল্ক, অর্থাৎ মাছ এবং দুধ খেতে চায়। তাহলে 1 নম্বর থেকে আমরা কি কি জানলাম দেখো, মিউজ আন্ডারলাইন করা আছে, ফিশ এবং মিল্ককে আন্ডারলাইন করা আছে। অর্থাৎ মিউজ মানে কি তার সাউন্ড, অর্থাৎ একটা ক্যাটের সাউন্ডকে আমরা কি বলি সেটা জানতে পারছি। আর ফিশ এবং মিল্ক থেকে জানতে পারছি যে একটা ক্যাটের ফুড বা খাবার কি সেটা আমরা জানতে পারলাম। 2 নম্বর আছে the dog barks, অর্থাৎ কুকুরটি ঘেঘেউ করে। তাহলে এখান থেকে আমরা ডগের সাউন্ড কি জানলাম যে বার্ক। He loves, সে ভালোবাসে, টু ইট খেতে, রাইস অর্থাৎ ভাত, ব্রেড অর্থাৎ রুটি, মিল্ক অর্থাৎ দুধ, মিট অর্থাৎ মাংস, অ্যান্ড বিস্কিটস এবং বিস্কুটও খেতে ভালোবাসে। তাহলে এই যে যে শব্দগুলো আন্ডারলাইন করা আছে, rice, bread, milk, meat, biscuits, এগুলো সবই কি হলো না একটা ডগের ফুড বা খাবার। 3 নম্বর আছে the goat bleats, অর্থাৎ ছাগলটি ব্যা ব্যা করে আওয়াজ করে। He likes to have green leaves and grass, অর্থাৎ সে সবুজ পাতা এবং ঘাস খেতে পছন্দ করে। She likes to eat বা she likes to have, এ দুটোর অর্থই হলো সে খেতে পছন্দ করে, ঠিক আছে। তো এখান থেকে আমরা কি জানতে পারছি যে একটা গোট বা ছাগলের যে সাউন্ড সেটা জানতে পারলাম এবং তাদের ফুড হ্যাবিটস বা খাদ্যাভ্যাস কি সেটাও জানতে পারলাম। 4 নম্বর আছে the sheep bleats, অর্থাৎ ভেড়াটিও ব্যা ব্যা করে। He likes to eat green leaves and grass, অর্থাৎ সে খেতে পছন্দ করে কিনা সবুজ পাতা এবং ঘাস খেতে পছন্দ করে। তাহলে এখানে আমরা কি বুঝতে পারছি যে গোট এবং শিপ এদের দুজনের সাউন্ড একই প্রকৃতির এবং এদের দুজনেরই খাদ্যাভ্যাস বা ফুড হ্যাবিটস একই প্রকার। তো এই যেখানে লিভস লেখা আছে, মেন ওয়ার্ড হল লিফ, LEAF leaf মানে কি গাছের পাতা, মানে যেটি একটি পাতা বোঝায়, সেটাই যখন অনেকগুলি পাতা এটাকে আমরা ইংরেজিতে বলবো অর্থাৎ প্লুরাল ফর্মে বলবো, তখন এফটা উঠে গিয়ে VES হচ্ছে, অর্থাৎ লিভস হচ্ছে।
পাঁচের দাগে বলা আছে the cow মুজ, অর্থাৎ গরুটি বা গাভীটি হাম্বা হাম্বা ডাক দেয়। She wants, সে চায়, টু ইট খেতে, হে অর্থাৎ খড়, গ্রিন লিভস সবুজ পাতা, গ্রাস ঘাস, ফ্রুটস অর্থাৎ ফল অ্যান্ড ভেজিটেবলস অর্থাৎ শাকসবজি খেতে চায়। তাহলে এখান থেকে বুঝতে পারলাম যে একটা কাউ বা গাভীর তার সাউন্ড কি জানতে পারলাম এবং তার ফুড হ্যাবিটস বা খাদ্যাভ্যাস কী কী সেগুলো জানতে পারলাম। তো একবার ভালো করে খেয়াল করো যে গাভী কিন্তু অনেকগুলো জিনিসই খেতে ভালোবাসে, যেমন খড়, তারপর সবুজ পাতা মানে হচ্ছে হে মানে খড়, গ্রিন লিভস মানে সবুজ পাতা, গ্রাস ঘাস অর্থাৎ ফ্রুটস বা ফল, তারপরে ভেজিটেবলস অর্থাৎ শাকসবজি ইত্যাদি। তবে এর বাইরে কিন্তু রাইস অর্থাৎ যে ভাত, আমাদের বাড়িতে দেখবে যাদের বাড়িতে গরু আর মানে প্রতিপালন করা হয় তাদের বাড়িতে দেখবে উচ্ছিষ্ট মানে যে ভাত থাকে সেই ভাত বা ভাতের ফ্যানও কিন্তু গরুকে দেওয়া হয় এবং সে কিন্তু সেটা খায়। ছয়ের দাগে বলা হয়েছে the horse নেইজ, অর্থাৎ ঘোড়াটি চিহি করে আওয়াজ করে। He likes to eat, সে খেতে পছন্দ করে, হে অ্যান্ড গ্রাসেস অর্থাৎ খড় এবং ঘাস খেতে পছন্দ করে। তাহলে এখানে আমরা the sound of a horse অর্থাৎ একটা ঘোড়ার সাউন্ডকে আমরা কি বলছি, নেই, NEIGH নেই। আর food habits of a horse অর্থাৎ একটা ঘোড়ার যে খাদ্যাভ্যাস কি জানলাম যে হে অর্থাৎ খড় অ্যান্ড গ্রাসেস অর্থাৎ ঘাস। 7 নম্বরে বলা হয়েছে the hen ক্যাকলস অর্থাৎ মুরগিটি ক শব্দ করে। She likes to eat seeds অর্থাৎ সে খেতে পছন্দ করে, সিডস মানে হচ্ছে ফলের মধ্যে থাকা বীজ, অ্যান্ড গ্রেনস এবং দানা জাতীয় খাবার, অ্যান্ড অলসো স্মল ওয়ার্মস এবং এমনকি ছোটো ছোটো পোকামাকড় খেতেও ভালোবাসে। তাহলে এখানে এই ক্যাকল শব্দটির মধ্যে দিয়ে the sound of a hen অর্থাৎ একটা মুরগির যে আওয়াজ সেটা আমরা জানতে পারলাম। সে seeds, grains and small worms এগুলো থেকে কি জানলাম যে এগুলো হলো একটা মুরগির ফুড হ্যাবিটস বা খাদ্যাভ্যাস। 8 নম্বরে বলা হয়েছে the duck quacks অর্থাৎ পাতিহাঁসটি প্যাক প্যাক করে শব্দ করে বা আওয়াজ করে। She likes to eat, তো দেখো এখানে ইট হবে মেন ওয়ার্ড, এখানে টু এর পরে সব সময় মেন যে ডুইং ওয়ার্ড বা ভার্বটি বসে, তো ইটের সাথে এস হবে না, এখানে টাইপিং মিস্টেক আছে। তো she likes to eat small insects অর্থাৎ সে খেতে ভালোবাসে ছোট ছোট পোকামাকড়। ইনসেক্ট মানে কি পতঙ্গ হয় আর ওয়ার্ম মানে পোকামাকড় হয়, কিন্তু এখানে আমরা স্মল ইনসেক্টস মানে ছোট ছোট পোকামাকড়ই বলবো। ফিশেস অর্থাৎ মাছ অ্যান্ড প্ল্যান্টস অর্থাৎ উদ্ভিদ, ফ্রম ওয়াটার অর্থাৎ জল থেকে সে উদ্ভিদও খেতে ভালোবাসে। She also it's, সে এমনকি এটাও খায় কি না কর্ন সিডস অর্থাৎ ভুট্টার বীজ খায়, অ্যান্ড গ্রেনস মানে কি দানাশস্য বা শস্যের কণাও সে খায়। এখান থেকে আমরা সাউন্ড অফ এ ডাক অর্থাৎ একটা পাতি হাঁসের যে আওয়াজ কি সেটা জানলাম এবং তার সাথে সাথে food habits of a duck অর্থাৎ একটা পাতি হাঁসের যে খাদ্যাভ্যাস কি সেগুলোও আমরা এখান থেকে জানলাম।
আমার ছোট্ট বন্ধুরা, আজ এই পর্যন্তই। যদি তোমাদের এই ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও, যেটা আমায় মোটিভেট করবে পরবর্তীতে আরও নতুন নতুন ক্লাস নিয়ে আসতে। আর যদি তোমরা Riya Quiz Hub নামের এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, কারণ পরবর্তীতে আরও নতুন নতুন ক্লাস আনলে তাহলে তোমাদের কাছে সবার আগে নোটিশ যেতে পারবে। এবং পারলে তোমরা তোমাদের ফ্রেন্ডস সার্কেলে এই ক্লাসের লিঙ্কটি শেয়ার করো যাতে সকলে উপকৃত হতে পারে। আর এখন পর্যন্ত আমি ক্লাস 3-র ইংলিশ যে উইংস পার্ট 1 বই আছে এবং তার সাথে যে বাটারফ্লাই নামক যে ইংলিশ টেক্সট বই আছে, এই দুটি বইয়েরই রিভিশন লেসনটা পুরো আমি প্রত্যেকটি অ্যাক্টিভিটি স্পষ্ট উচ্চারণ এবং বাংলা অর্থ সহযোগে আমি সমাধান করে দিয়েছি এবং সেগুলোর প্লেলিস্টের লিঙ্কও ডিসক্রিপশান বক্সে থাকবে। তো তোমরা সেখান থেকে বাকি ক্লাসগুলো যারা এখনও দেখোনি দেখে নিতে পারো। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে। সকলে ভালো থেকো, ধন্যবাদ।